ভাই, আপনারা তো সকাল থেকে কিছু দায়িত্ব পালন করতেছেন, তো আপনাদের এই পোলাপান কেমন দায়িত্ব পালন করতেছে আপনার কাছে মনে হয়?
আলহামদুলিল্লাহ অনেক ভালো দায়িত্ব পালন করতেছে। আমরা সলঙ্গা মধ্যপাড়া যুব সংঘের আমাদের ক্লাবের সংগঠনের সকল কর্মীগণ এবং এই মাদ্রাসার ছাত্রছাত্রী সকাল নয়টা থেকে আমরা ছয়টা পর্যন্ত আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্ব ট্রাফিক পুলিশের সেটা আমরা যথাযথভাবে পালন করতেছি। এবং আমাদের এই আইন শৃঙ্খলা মানে ট্রাফিক পুলিশের যে মানে যে একটা ইয়া, এটা আমাদের আগামী আরো ছয় দিন আমাদের অব্যাহত থাকবে এবং আমরা যথাযথভাবে ইনশাল্লাহ এখানকার যে অবস্থা মাঝে মাঝে হয়, গাড়ি মানে যে অবস্থা হয় এখানে যাওয়ার মতো কোনো ই থাকে না, হাঁটার মতো কোনো ই থাকে না। তো আমরা চেষ্টা করবো এই সাত দিনের ভিতরে আমরা এরকম যারা আমাদের সলঙ্গা মধ্যপাড়া যুব সংঘের ক্লাবের সদস্য আছে এবং এখানকার যে সকল ছাত্রছাত্রী আছে, তো আমরা চেষ্টা করবো এখানকার ভারসাম্য ফিরিয়ে আনার জন্য এবং আমরা সেটা সুষ্ঠুভাবে ইনশাল্লাহ পালন করব।
আচ্ছা ভাই, একটা কথা ছিল, আপনার যে ভাইরা যে কাজগুলো করতেছে এদের আসলে এই সমস্ত যারা গাড়ি ঘোড়া চালা চালাইতেছেন তাদের মানাইতে আসলে সমস্যা হইতেছে না, আপনার কাছে কি মনে হয়?
না, সমস্যা একটু প্রথম প্রথম হবে, কারণ যেহেতু আমরা এখানে নতুন একটা আমাদের শহীদ চত্বর, এখানে অনেকেই মানে ভুলবশত আমরা যেভাবে ডিরেকশন দিচ্ছি তারা তো সেভাবে মানে করতেছে না, কারণ জানে না তারা, কারণ যার যার মতো হযবরল অবস্থায় গাড়ি এক জায়গার গাড়ি এক জায়গায় এরকম করে ঢুকাই দিচ্ছে। তো কথা হচ্ছে এখন আমরা সে যেভাবে করতেছি ইনশাল্লাহ আশা করা যায় ছয় সাত দিন আমরা এরকম যদি আমরা আমাদের এই ট্রাফিক পুলিশের অর্থাৎ আমরা সকল কর্মীগণ প্লাস ছাত্রছাত্রী যারা আছে যদি এরকম দায়িত্ব আমরা পালন করি, অবশ্যই এটা একটা সুষ্ঠুভাবে একটা ভালো একটা পর্যায়ে চলে যাবে চলে যাবে বলে আমি আশা করি।
আচ্ছা ভাই, আসলে এরা যে অনেকজন সকাল থেকে আসলে এরা তাদের কোনো স্বার্থ নাই এখানে, হ্যাঁ স্বার্থবিহীন তারা কাজ করছে, সেই জায়গা থেকে আপনাদের তাদের প্রতি কতটুকু ভূমিকা রেখেছেন যদি ভাই আপনি একটু বলতেন।
দেশটা যেহেতু আমাদের, দেশের সংস্কারের দায়িত্ব আমাদের, সেক্ষেত্রে আমরা সকাল থেকে অনেক পরিশ্রমের মাধ্যমে প্রশাসনের আশা করি আমাদের থানাতেও প্রশাসন অলরেডি চলে এসেছে। তারা কথা দিয়েছে যে তারা আমাদের সাথে আরো কাজ করবে। দেশের শৃঙ্খলা যেন ঠিক থাকে, অনিয়ম যত নিয়ম শৃঙ্খলার মধ্যে সবসময় থাকে, সেই প্রেক্ষিতে আমাদের এই লক্ষ্য। আশা করি আমরা সবাই পাঁচ ছয় দিনের ভিতরে আমরা একটা নিয়ন্ত্রণে এই বিষয়গুলো আনতে পারবো।
আচ্ছা যাক, আর একটা বিষয় যদি একটু বলতেন ভাইয়া, সেটা হচ্ছে যে এখানে অনেক পোলাপান কাজ করছে সকাল থেকে, অনেকজন দুপুরের খাওয়াটা খাইছে, তো এই জায়গা থেকে আসলে কারা সার্বিক সহযোগিতা করছে যদি একটু আপনারা বলতেন।
আশেপাশে যত বড় ভাইরা আছে, দোকানের দোকানদার আছে তারা, আর আশেপাশে যারা বড় ভাইরা আছে তারা সবাই আর্থিকভাবে সহযোগিতা করে এদের নাস্তার ব্যবস্থা করেছে। মোটামুটি পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একের পর এক দায়িত্ব পালন করতেছে আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আপনাদের কাজের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটু আমার সাথে একটু আসবেন, তাদের সাথে একটু কথা বলবো, আসেন যদি একটু। আহ, ভাইয়া সকাল থেকে দেখছি আপনারা এখানে আপনাদের জায়গা থেকে তাদের যারা ট্রাফিক যারা ইয়ে পালন করে তাদের দায়িত্বটা আপনারা পালন করতেছেন। তো আপনারা কতটুক তাদের এই মানাইতে পারতেছেন আর কতটুক আপনারা পারতেছেন না সে বিষয়ে যদি একটা আপনি বলতেন বা একটু মাস্কটা খুললে ভালো হয় ভাইয়া।
আসলে মাস্ক পরে থাক। আসলে বিষয়টা হচ্ছে এরকম যে এখানকার মানুষ, এখানকার যারা অটো চালায়, এই গ্যারেজের যারা অটো চালায়, সিএনজি চালায়, তারপরে অনেক গাড়ি আছে, তারা এই গোল চত্বরের বিষয়ে মানে সেরকম কিছু এখন পর্যন্ত জানে না, যার কারণে তারা সঠিকভাবে রাস্তা পার হতে পারতেছে না। তারপরেও আমরা সেটা তাদেরকে শেখানোর জন্য চেষ্টায় আছি। আর মোটামুটি সকাল থেকে আমরা এখানে ভালোই আল্লাহ তাআলার রহমতে অনেক তাদেরকে মানে শিখাইছি যে এদিক দিয়ে পার পার হতে হবে, ওদিক দিয়ে পার হতে হবে। আপাতত এভাবে আমাদের মানে পাঁচ দিন মানে আমাদের সময় দেওয়া হয়েছে পাঁচ দিন, এই পাঁচ দিনের ভিতরে আপাতত ইনশাল্লাহ তাদের মানে তারা এই গোল চত্বরের নিয়মটা শিখে যাবে ইনশাল্লাহ এখানকার জনগণ।
আচ্ছা আচ্ছা, এই যারা গাড়ি ঘোড়া চালাচ্ছেন তাদের জায়গা থেকে আপনারা কোনো প্রতিক্রিয়া পাচ্ছেন কিনা বা তাদের?
জি পাচ্ছি, কিন্তু তারপরে আমাদের তো সেরকম মানে সেই ইয়াটা নাই যে আমরা তাদের পক্ষ থেকে মানে আমাদের পক্ষ থেকে তাদের সাথে আমরা কোনো রকম গন্ডগোল তারপরে যাই হোক ভেজাল মানে সৃষ্টি করব তা না। আমাদের হচ্ছে বিষয়টা হচ্ছে শান্তশিষ্টভাবে মানুষ গাড়িওয়ালাদের শান্তশিষ্টভাবে বোঝাতে হবে যে এই দিক দিয়ে যেতে হবে, ওদিক দিয়ে যেতে হবে, এই তাদের সাথে যে আমরা গন্ডগোল ইনশাল্লাহ সকাল থেকে এ পর্যন্ত কোনো গন্ডগোল সৃষ্টি হয়নি আমাদের এখানে।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া, আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আপনাদের কাজ চালিয়ে যাবেন। দেশটা আমাদের, আমাদেরকে সংস্কার করতে হবে, যেহেতু যুদ্ধ আমরাই করেছি, লড়াই আমরাই করেছি, আমরাই দেশটাকে স্বাধীন করেছি, তো আমরাই চেষ্টা করব এই ভাইদেরকে মানিয়ে নেওয়ার। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের জায়গা থেকে। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের জন্য শুভকামনা রইল।
জি আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, ভাই আপনার জন্য শুভকামনা রইল, আপনার সার্বিক সহযোগিতা করেছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, খোদা হাফেজ।